এই এলাকায় বিভিন্ন অসুবিধার কারণে, বিশেষ করে যে রাস্তাটি যদি মেরামত করা হয় বা এই রাস্তাটির জন্য উদ্যোগ নেওয়া হয় রাস্তাটি মেরামতের জন্য, তাহলে এই এলাকা আবারও আগের রূপ ধারণ করবে। এই মুহূর্তে আমরা এই এলাকার একজন যুবক ভাইয়ের সাথে কথা বলবো।
আসসালামু আলাইকুম। জিবি টেলিভিশন এবং ওয়ান টেলিভিশন, গোলাপগঞ্জ টিভি এবং
ইটা কওয়া লাগতো না, ডাইরেক্ট কই
ইটা কওয়া লাগতো না ভাই, ইটা কওয়া লাগতো না, তোমার সমস্যার কথা।
আসসালামু আলাইকুম। আমরার যে সমস্যা, আমরার এই রাস্তা উত্তর সিলেট জেলার 6 আসনের গোলাপগঞ্জ উপজেলার 10 নং উত্তর বাদেপাশা ইউনিয়নের 6 নং ওয়ার্ডের উত্তর আলমপুর টু মাসুরা রাস্তা। এই রাস্তাটি দিয়ে 10 থেকে 15টি গ্রামের মানুষের চলাফেরার একমাত্র রাস্তা। তাই এই রাস্তাটি দিনকে দিন বিলীন হতে যাচ্ছে। বিলীন হওয়ার শুধুমাত্র একটাই মানে অসুবিধা, একটাই সমস্যা, সমস্যাটাই হলো এই খাল। এই খাল কুশিয়ারা নদী থেকে বয়ে কুড়া নদীর সাথে সম্পৃক্ত। তো দিনকে দিন এই খালের ভাঙ্গনের কারণে আমাদের এই রাস্তাটি তো বিলীন হওয়ার কারণে আমাদের এই রাস্তা দিয়ে জেলা পরিষদ এবং উপজেলা পরিষদ এবং আমাদের এই হাসপাতালগুলায় যেতে আমাদের অনেক অসুবিধা এবং শিক্ষার্থীরা লেখাপড়ার অনুপযোগী, মানে লেখাপড়ার জন্য এই রাস্তা দিয়ে যাওয়া আসা করতে হয়। তাই আমাদের এই রাস্তা একমাত্র রাস্তাই। তো এই রাস্তার কারণে আমাদের লেখাপড়া থেকে অনেক শিক্ষার্থীরা বঞ্চিত হচ্ছে এবং আমাদের হৃদয় বিদারক ঘটনাটি হলো যে আমাদের কোনো কাতর মা যদি প্রসব বেদনায় কাতর, মানে প্রসব বেদনা হয়, তাইলে আমাদের এখান থেকে স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যেতে যেতেই আমাদের মা এবং এই মানে প্রসব বেদনার মা কতটুকু আমরা এখানে তাদেরকে আমরা মানে সাহায্য করতে পারবো, আপনারা বুঝতে পেরেছেন এই রাস্তার এই অবস্থা দেখে। তো আমাদের আকুল আবেদন থাকবে যে আমাদের বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আমাদের 6 আসনের এমপি মহোদয়ের কাছে যে আপনাদের সুদৃষ্টি কামনা করছি আমরা, আপনারা একটি বারও আমাদের এই কুশিয়ারা নদীর পাড়ের উত্তর আলমপুর গ্রামের এবং এই কেউটকুনা, বাদেপাশা এবং খুলিয়া এবং কুনাগাঁও, এই 10 থেকে 15টি গ্রামের মানুষ এই রাস্তা দিয়েই চলাফেরা করে। তো আপনাদের সুদৃষ্টি কামনা করছি, আপনারা একটু আমাদের দিকে লক্ষ্য করুন এবং আপনাদের সুদৃষ্টি আমাদের দিকে একটু নজরে দেখেন, কেননা আমাদের এই রাস্তা একমাত্র রাস্তা, এই রাস্তা ছাড়া বিকল্প কোনো রাস্তার ব্যবস্থা আমাদের নেই।
এই বিষয়ে আপনারা কি উপজেলা প্রশাসন অথবা ঊর্ধ্বতনতম কর্মকর্তার কাছে কোন ধরনের যুব সমাজ থেকে কোনো নোটিশ বা কোন ধরনের সাহায্যের এরকম কোনো কিছু করেছিলেন?
দিয়েছি। আমরা এই উপজেলা পরিষদ এবং জেলা পরিষদ, দুনো পরিষদে আমরা আমাদের দরখাস্ত এবং স্মারকলিপি দিয়েছি। আপনারা জানতে পারবেন, অনেকদিন আগে ইউএনও সাহেব এবং প্রকৌশলী যে আমাদের ইঞ্জিনিয়ার সাহেব আছেন, মাহমুদুল হাসান সাহেব, আমাদের এই রাস্তাটি পরিদর্শন করে উনি গিয়েছেন। তো আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে এটার বাজেট, মানে এটার একটা ইয়ে দেওয়া হবে, মানে মেসেজ দেওয়া হবে উচ্চ, মানে ইয়েতে,
ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে, হ্যাঁ।
কর্মকর্তার কাছে দেওয়া হবে। তো এই আশ্বাস দিয়েছেন। তো আমরা এটাই বলবো যে আমাদের এই রাস্তা ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। আমরা কোথায় যাব? আমরা শিক্ষা থেকে বঞ্চিত, আমরা সব দিক দিয়ে বঞ্চিত। আমরা এই যে ব্যবসা বাণিজ্য করতে পারতেছি না, বিভিন্ন এই যে আমাদের সর্বপ্রথম, সর্ব দুঃখের বিষয় হলো যে আমাদের একজন মানে গর্ভধারিণী মা, উনার প্রসব বেদনা ধরলে আমরা যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাব, এই যে নামাজের চৌকি আছে, সেটার মধ্যে বাঁশ বেঁধে ওনাকে কাঁধে নিয়ে আমাদের যেতে হয় এই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। তার চাইতে কি দুঃখজনক বিষয় আর হতে পারে? এটা হতে পারে না। সর্বপ্রথম আমি এটাই আমরা বলছি যে আমাদের প্রধানমন্ত্রী এবং এমপি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা আমাদের দিকে একটু লক্ষ্য করেন। আমরা তো এই দেশেরই নাগরিক, আমরা তো আপনাদেরকে সহযোগিতা করে যাচ্ছি, আপনারা আমাদেরকে একটু সহযোগিতা করেন। আর আমাদেরকে এই যে মানে রাস্তার অবস্থা, আমাদের যাতায়াত অবস্থা, আমাদের শিক্ষা অবস্থা, এইগুলা আমাদের অনেক প্রবাসীরা রয়েছে, অনেক প্রবাসীরা কিন্তু এই ভাদেশ্বর, গোলাপগঞ্জ, সিলেট থেকে টাকা উত্তোলন করে ব্যাংক থেকে। আমাদের এখানে ব্যাংক নাই, আমাদের অনেক প্রবাসীরা রয়েছে। তো আমরা আপনাদের কাছে জোর দাবি জানাচ্ছি যে আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এই রাস্তাটি সংস্কার করে দেওয়ার জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনার প্রতি আপনার দৃষ্টি আকর্ষণ করছি যে আপনি একটু আমাদের দিকে একটু খেয়াল করেন। আর আমাদের এমপি মহোদয় জনাব নুরুল ইসলাম নাহিদ সাহেবের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আমরা এই নদী পাড়ের মানুষের প্রতি আপনার অনেক মানে আন্তরিকতা, কিন্তু আপনি কেন আমাদের দিকে চাচ্ছেন না, আমরা বুঝতে পারতেছি না। আপনি একটু সুদৃষ্টি আমাদের দিকে করেন এবং আমাদের এই রাস্তাটি যত দ্রুত সম্ভব সংস্কার করে দেওয়ার জন্য আমার আকুল আবেদন আপনাদের প্রতি রইল। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।